বিজ্ঞ আলোচক বৃন্দ এবং আমাকে যারা শুনছেন, পরবর্তীতে যারা শুনবেন, সবাইকে শুভেচ্ছা। সাইফুল সাগর, আপনার দর্শক শ্রোতা অনেক সময় আমাকে বলে যে আপনি শুধু আইনের রেফারেন্স বেশি দেন, অনেক সময় আমরা বুঝতে পারি না, বা আপনি একটু সহজ করে একটু বলেন, বা সহজ করে বললে ভালো হয়। যাই হোক, তখন আপনি যেমনটি যেমনটি বললেন যে পুলিশ ব্যর্থ, সেই কারণে কি সেনাবাহিনী ডাকা হয়েছে। তো সেনাবাহিনীকে যেহেতু ডাকা হয়েছে বা সেনাবাহিনীকে যেহেতু নামা হয়েছে, তো এটা আমার তো ব্যাখ্যা দেওয়া লাগবে না, এটা auto automatically it is prove যে শুধু পুলিশ ব্যর্থ না, পুলিশ ব্যর্থ, র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন ব্যর্থ, বিজিবি ব্যর্থ, এবং সর্বশেষ আশ্রয় স্থল আমাদের সেনাবাহিনী। তো সেনাবাহিনী যদি ব্যর্থ হয় তাহলে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব লঙ্ঘিত হবে এবং স্বাধীনতার অস্তিত্ব বিলীন হবে। ইউজুয়ালি সেনাবাহিনী যখন নামে সাধারণত সেনাবাহিনী ব্যর্থ হয় না। এখন প্রশ্নটা হচ্ছে যে সেনাবাহিনী যে আসে, আমাদের ফৌজদারি কার্যবিধি একশো সাতাশ থেকে একশো তিরিশ পর্যন্ত এটা স্পষ্ট বলা আছে যে একশো সাতাশে বলা হচ্ছে যে যদি কোনো অ্যাসেম্বলি সেটা যদি পাঁচজনের বেশি হয়ে যায় তাহলে সেটাকে বলা হয় আনলফুল অ্যাসেম্বলি, এবং তারা যদি ভায়োলেন্ট হয়, এবং এই আনলফুল অ্যাসেম্বলি কন্ট্রোল করার জন্য আমাদের ফৌজদারি কার্যবিধি একশো সাতাশে পুলিশকে বিভিন্ন ইনস্ট্রাকশন দেওয়া আছে যে এটা কিভাবে হ্যান্ডেল করবে, কখন গুলি করবে, কখন গুলি করার প্রয়োজনীয়তা আছে, এবং গুলি করলে এটা আবার ফৌজদারি কার্যবিধি ফোরটি সিক্সে বলা হচ্ছে গুলিটা আপনি যদি করতে চান তাহলে আপনাকে মিনিমাম ফোর্স অ্যাপ্লাই করতে হবে, এবং গুলিটা আপনি কোথায় করবেন, পায়ে করবেন না, মাথায় করবেন না, আকাশে করবেন না, চন্দ্রে করবেন, সেটাও আবার আমাদের পিআরবি একশো তেপ্পান্ন থেকে একশো পঞ্চান্ন পর্যন্ত বলা আছে। এখন পুলিশ যেহেতু এটা হ্যান্ডেল করতে পারে নাই, ডিল করতে পারে নাই, যে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের জন্য কোনো আইন নাই, কারণ Rapid Action Battalion is also part of the police and it is commanded by Inspector General of Police.
হুম।
So police এবং র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের আইন সেম। এখন পুলিশ এবং র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন যদি এটা না পারে তাহলে তাহলে ফৌজদারি কার্যবিধি একশো আঠাইশে বলা হচ্ছে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট বা police commissioner Inspector General of পুলিশের মাধ্যমে, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে বিজিবি কে কল করে এবং বিজিবি এসে পুলিশকে সহায়তা করে। বিজিবি যখন এটা পারে না, হ্যান্ডেল করতে পারে না, তখন সেনাবাহিনীকে ডাকা হয় একশো উনত্রিশে। এখন প্রশ্ন হচ্ছে যে মানুষের একটা ভুল ধারণা আছে যে সেনাবাহিনী কখন অপারেশন আসে। আমি আপনার মাধ্যমে জনগণকে একটু অবহিত করতে চাচ্ছি, এটা অনেক সময় সেনাবাহিনী বা সেনা কর্মকর্তা
সেনাবাহিনী সেনাবাহিনী কখন আসে সেটা আপনি বলতে চাচ্ছেন, কিন্তু সেনাবাহিনী তো আসেনি, সেনাবাহিনীকে আনা হয়েছে। এই পরিস্থিতিতে আসলে সেনাবাহিনীর করণীয় কি এবং সেনাবাহিনীর কতটা লিমিটেশনস রয়েছে, কি করতে পারে, সেই জায়গাতে হলো প্রশ্ন। আর সেনাবাহিনী নিজেরা যখন আসে তখন কিছু বিষয় থাকে, আর যখন আনা হয় এইখানে আমাদের একটু জানবার বিষয় পার্থক্য।
জি সেনাবাহিনী সেনাবাহিনী সাধারণত আসে কখন, এটা একটু আপনার একটু জানার দরকার, দর্শক শ্রোতার একটু জানার দরকার। সেনাবাহিনী তিন ক্ষেত্রে হস্তক্ষেপ করে থাকে এবং আসে। একটা হচ্ছে একটা হচ্ছে সংবিধান সম্মতভাবে in aid of civil power বলা হচ্ছে, মানে সিভিল অ্যাডমিনিস্ট্রেশনকে সহায়তা করার জন্য সেনাবাহিনীর যখন আগমন ঘটে, সেটি আমি যে আইনটি বললাম সেই আইনের মাধ্যমেই আসে। আর আরেকটি হচ্ছে আমাদের সংবিধানের আলোকে আসে। সংবিধানের একশো একচল্লিশের এতে প্রধানমন্ত্রী সংবিধানের আটচল্লিশ অনুসারে বলে যে মানে কোনো কোনো একটা এলাকায় বা টোটাল দেশে যদি আইন শৃঙ্খলা ডেট্রেট করে, অথবা দেশ যদি যুদ্ধ অবস্থায় লিপ্ত হয়, অথবা দেশে যদি একটা সিভিল ওয়ার শুরু হয়ে যায়, অথবা দেশে কোনো অঞ্চলে যদি হাইয়েস্ট ইকোনমিক একটা কলাপস ঘটে, তাহলে সেই ক্ষেত্রে এমার্জেন্সি দেওয়া হয় একশো একচল্লিশের এতে। এটা অনেকের ধারণা যে এমার্জেন্সি রাষ্ট্রপতি দেয়, এমার্জেন্সি রাষ্ট্রপতি স্বাক্ষর করে but with the advice of prime minister under article forty eight. এবং এবং আরেকটি হচ্ছে এই এইটি হচ্ছে দুইটা হলো সংবিধান সম্মত, আরেকটি হচ্ছে সংবিধান বহির্ভূত। সেটা হলো যে থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিতে যখন পলিটিক্যাল লিডাররা ব্যর্থ হয় এবং সরকার যখন স্বৈর শাসকে পরিণত হয়, তখন সেনা হস্তক্ষেপ ঘটে এবং সেটা সংবিধান বহির্ভূতভাবে তাকে ক্ষমতাচ্যুত করে এবং ক্ষমতাচ্যুত করে তারা ক্ষমতা দখল করে। এবং সেনাবাহিনীর যে এই যে অপারেশনগুলো, সেনাবাহিনীর অপারেশনটা মূলত তিন ভাগে যদি আপনি ডিভাইড করেন সবাই দর্শক শ্রোতাদের বোঝার সুবিধার্থে, একটি হচ্ছে নিয়ন্ত্রিত, একটা হচ্ছে নিরপেক্ষ, আর একটি হচ্ছে অনিয়ন্ত্রিত। তো যদি এটা নিয়ন্ত্রিত হয়, মানে আমি ওই মেজর সিদ্দিক সাহেব আছে, অনেক সেনা কর্মকর্তা আমার কথা শুনছেন, সেনা সদস্যরা আমার কথা শুনছেন, আমি রিপিট করি, মানে আমি আবার রিপিট করি, সেনাবাহিনীর সকল সময় দায়িত্ব কিন্তু নিরপেক্ষ। সেনাবাহিনী কখনো কিন্তু নিয়ন্ত্রিতভাবে দায়িত্ব পালন করে না। আপনাকে বুঝতে হবে, যখন সিভিল অ্যাডমিনিস্ট্রেশন ফেল করে under the command of a magistrate, তার মানে পুলিশ যখন under the command of a magistrate কাজ করেন, he has failed. এরপরে Rapid Action Battalion, they have also failed. B G B কে ডাকা হয়েছে, they have also failed. এখন যদি সেনাবাহিনী এসে যদি সেনাবাহিনী যদি ম্যাজিস্ট্রেটের কমান্ডে কাজ করে বা কাজ করতে হয়, তাহলে তো সেনাবাহিনীকে ডাকার কোনো যুক্তিকতা নাই। কারণ সেনাবাহিনী যদি সিভিল অ্যাডমিনিস্ট্রেশনের কমান্ডে যদি কাজ করতে হয়, তাহলে কিন্তু এই অপারেশন সাকসেসফুল হবে না এবং সেনাবাহিনীকে যে উদ্দেশ্যে আনা হয়েছে সেই উদ্দেশ্যটা সফল হবে না। একটা ভুল ধারণা আছে এবং প্রতি ইলেকশনের সময় আমি এটা দেখি, এটা বলা হয় সেনাবাহিনীকে সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়া ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দিতে হবে। সেনাবাহিনীর কিন্তু ইনহেরেন্ট ম্যাজিস্ট্রেসি পাওয়ার আছে, এটা অনেক সেনা সদস্য, অনেক সেনা কর্মকর্তারা এটা জানেন না। সেটি হচ্ছে যে এখন যে সেনাবাহিনী ইন এইড অফ সিভিল পাওয়ারে যে কাজ করছে, এখানে সেনাবাহিনী এবং পুলিশের ভিতর পার্থক্যটা হচ্ছে পুলিশ সকল সময় ম্যাজিস্ট্রেটের নির্দেশে গুলি করবে। তবে যদি পরিস্থিতি এমন হয় সেখানে ম্যাজিস্ট্রেট নাই বাট গুলি করার প্রয়োজনীয়তা আসলো, তাহলে কি সে তাহলে কি পুলিশ বা র্যাব বা বিজিবিকে গুলি করতে পারবে না? পারবে।
পুলিশ পুলিশ গুলি করতে পারবে, বাট পরবর্তীতে আরেকজন ম্যাজিস্ট্রেট দ্বারা এটা জাস্টিফাই করে ওই ম্যাজিস্ট্রেটের কাছ থেকে সার্টিফিকেট দিতে হবে। বাট সেনাবাহিনীর ক্ষেত্রে পার্থক্য হচ্ছে যে সেনাবাহিনী এখন অপারেশনে যখন আসে, যদি ম্যাজিস্ট্রেট উপস্থিত থাকে তাহলে ম্যাজিস্ট্রেটের অনুমতি ক্রমে সে গুলি করবে। বাট পরিস্থিতি যদি এমন হয় যে সেখানে ম্যাজিস্ট্রেট নাই, তাহলে কি সেনাবাহিনী গুলি করতে পারবে না? সেনাবাহিনী গুলি করতে পারবে। And this is the basic difference between the police and the military. সেই ক্ষেত্রে সেনাবাহিনীর একজন junior junior commission officer is enough and entitled to open fire, এবং সে ফায়ার করার পর এই ফায়ারের জাস্টিফিকেশন আর ম্যাজিস্ট্রেট লাগবে না, এই ফায়ারের জাস্টিফিকেশনটা আরেকজন commission officer minimum rank of second lieutenant, সে যদি এটা ইনকোয়ারি করে জাস্টিফাই করে যে তার গুলি করাটা জাস্টিফাইড ছিল, তাহলে এটা এটা লিগাল। এখন প্রশ্নটা হচ্ছে যে এটা হচ্ছে in aid of civil power বা এখন যেভাবে অপারেশনে এসেছে, এমার্জেন্সি যখন আসে তখন কিন্তু সেনাবাহিনী কোনোভাবেই সিভিল অ্যাডমিনিস্ট্রেশন অধীনে কাজ করে না, তখন কমান্ড চলে যায় সেনাবাহিনীর হাতে এবং সেনাবাহিনীর কাছে কমান্ড চলে যায় এবং সেনাবাহিনীর অধীনে B G B, rapid action battalion, police, Ansar, সকল paramilitary force they work under the command of the military. R third হলো যেটা হচ্ছে আর থার্ড হলো যেটা হচ্ছে সংবিধান বহির্ভূতভাবে। সংবিধান বহির্ভূতভাবে যেটা হয়, যখন সরকারকে ক্ষমতাচ্যুত করে তখন সেনাপ্রধান চিফ মার্শাল ল অ্যাডমিনিস্ট্রেটর হন, অথবা আমাদের ওয়ান ইলেভেনের মতো একটা সিভিল একটা গভর্নমেন্ট বসিয়ে দেওয়া হয় under the shadow of of the military. এখন প্রশ্নটা হচ্ছে আমাদের ডক্টর মারুফ এবং আমাদের মেজর সিদ্দিক সাহেব যে বক্তব্যটা দিলেন, আমি আপনাকে কিন্তু আবার রিপিট করছি, এবং আমার কথা কোনো আমার কথা সেনা সদস্য বা পুলিশ বাহিনী যারা শুনছে, সেনাবাহিনীর কাজকর্ম সকল সময় ইন্ডিপেন্ডেন্ট, নিরপেক্ষ। কারণ সেনাবাহিনীকে যদি আপনি নিরপেক্ষ বা ইন্ডিপেন্ডেন্ট না রাখেন তাহলে ওই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিলীন হয়ে যাবে। এখন সেনাবাহিনীকে যদি শেখ হাসিনা তো নিয়ন্ত্রিতভাবে ব্যবহার করতে চাচ্ছে, শেখ হাসিনা যদি সেনাবাহিনীকে নিয়ন্ত্রিতভাবে ব্যবহার করতে চায় তাহলে কিন্তু যেটা হবার সেটা হবে এবং যেটা সেনাবাহিনীর যে ইমেজ এটা আরো বেশি ক্ষুণ্ণ হবে। ওই ক্ষেত্রে ঘটনা ঘটতে পারে দুইটা, যেটা আমি গতকাল আপনার চ্যানেলে আমি আলোচনা করেছিলাম। এই ক্ষেত্রে ঘটনা ঘটতে পারে দুইটা। সেক্ষেত্রে সেনাবাহিনীকে সেনাবাহিনী যদি শেখ হাসিনার নিয়ন্ত্রণে থেকে নিয়ন্ত্রিতভাবে কাজ করতে চায় তাহলে পুলিশ হত্যা করেছে একশো পঞ্চাশ জন, সেনাবাহিনীকে হত্যা করতে হবে এক হাজার। এখন সেনাবাহিনী এক হাজার মানে এক হাজার জনকে হত্যা করে শেখ হাসিনাকে ক্ষমতায় রাখার জন্য এই কাজটি করবে কিনা সেটা আমাদেরকে অপেক্ষা করতে হবে এবং সেনাবাহিনী কি করে সেটা আমাদেরকে দেখতে হবে। বাট সেটাতে উল্টাও হতে পারে। সেটা যদি উল্টা হয়, আমি গতকাল আপনার টকশোতে বলেছিলাম আফগানিস্তানে যখন